সবাইকে শুভেচ্ছা। এখন 12টা বাজে। তো গতকাল রাত থেকে বৃষ্টি চলছে তো চলছেই, একদম বৃষ্টি, শুধু বৃষ্টি। মুষলধারে বৃষ্টি চলতেছে। কি করব, এই বৃষ্টির মধ্যে কাজ কাম করা যায় না, কোনো বেড়া যায় না। মায়ের অবস্থায় যে এই ভিজা গেছে গরু। কি করা তুমি ওখানে বৃষ্টির মধ্যে ভিজা? হ্যাঁ, অন চানের সময় হয়েছে, কি করবো? মা চান করার জন্য বাইরে গেছে, ভিজা ভিজা শেষ। একদম অন্ধকার বৃষ্টিতে অবস্থা। বৃষ্টির জলে স্রোত বইছে এই গান যে, এই জল অবস্থা। ধার। এই অবস্থা বৃষ্টির। তো কিছুদিন আগে এই জায়গাগুলো শুকিয়ে গেছিল, এখন এই যে বৃষ্টি হতে সব জলে যে পরিপূর্ণ হয়ে গেছে, সব জলে পরিপূর্ণ হয়ে গেছে। আজকে আপনাদের নিয়ে যাব আমাদের সেই নদীর পাড়ে বাগান গাছগুলো কি অবস্থা আছে দেখার জন্য।
তো এখন বৃষ্টি একটু থামছে। মাছ রয়েছে। বৃষ্টির মধ্যে বোঝা যাবে না টুন্ডের অবস্থা কি হয় না। হ্যাঁ, টুন্ডের অবস্থা খারাপ। বেশি বৃষ্টি নামলে ভেজাল। তো কাকারা আছে বৃষ্টি যে মাছ মারতে, তখন তো বৃষ্টি ছিল না, এখন আবার বৃষ্টি শুরু হয়েছে। তো মাছ তো এখন পাওয়া যাবে না বৃষ্টির মধ্যে। তো কাকারা কিছুক্ষণ আগে আইছিল, বৃষ্টি যখন ভালো ছিল তখন আইছিল, কিন্তু মাছ পায় নাই, দুই একটা পাইছে। তা আজ বৃষ্টি শুরু হইলো, যার কারণে অনেক ব্যাঘাত ঘটতেছে মাছের। তো ওই যে জায়গায় জমিতে যে জঙ্গল, আগাছা, ঘাস, এগুলো পরিষ্কার করে নাই, এগুলো পরিষ্কার করতে হইব, তারপরে সে আবাদ করতে পারবো। তো কিছুদিন আগে আমরা যে জমিতে আইছিলাম শাক তোলার জন্য, তো জমি শুকিয়ে গেছে, আবার বৃষ্টি হয়ে গেছে, বৃষ্টি হওয়াতে যে আবার কাদা কাদা হয়ে গেছে। তো এই এলাকাটা আছে সখীপুর থানায় আর কাঙ্গালিচক গ্রাম। তো আমাদের গ্রামেরই এই জমিগুলো দক্ষিণ দিকে, এগুলো দক্ষিণ দিকে, আমাদের গ্রামের হলো দক্ষিণ বেড়ায় জমিগুলা। তো এই বছর জলটা তাড়াতাড়ি চলে যাওয়াতে জমিগুলো শুকিয়ে গেছে। তা আবার এই যে কিছুদিন বৃষ্টিতে আবার কি হবে বলা যায় না, জল কি আবার ফিরে হয় কিনা আবার। তো ওই যে জমিতে দেখছেন, ওই জমিতে যাব, কারণ ওখানে আমার গাছ আছে। গাছগুলা কি পরিবেশ পরিস্থিতি একটু দেখে আসি। এর আগে ঝড় হয়েছিল, ঝড়ের পরিবেশটা দেখাইছি আপনাদের। তো আমি কটা গাছ পোড়া ছিল যে, ওই গাছগুলা ঠিক মতো আছে কিনা, ওই গাছগুলো আর উঠাই নাই, তো দেখে আসি গাছগুলো আছে কিনা ঠিক মতো।
তো এই জঙ্গলগুলো দেখতেছেন, এই ফুলওয়ালা জঙ্গল, এটা কয় শিয়াল রাজা কয়। ফুলগুলো খুব সুন্দর দেখতে। এই জঙ্গল ঘাস, এই ফুলগুলো খুব সুন্দর। তো আকাশে মেঘ ডাকতেছে, বেশি সময় থাকবো না, কখন কি হয় বলা যায় না। জমিটা হচ্ছে আমার। তো এটার মধ্যে শসা আবাদ করছিলাম, করলা আবাদ করছিলাম 2 বছর আগে। এটা এই যে জঙ্গলে রয়েছে, এটা শিয়াল রাজা জঙ্গল, খুব নরম ঘাস। এই জঙ্গলগুলো গরুই খায় না। অনেক জঙ্গল রয়েছে, হাঁটু সমান জঙ্গল। তো আসলাম বাগান পারে, মেশিন পারে। তো মেশিন তো অবশ্য নেই নাই, সারা বর্ষাকালে এখানে ছিল। তো মেশিনটা হেলানো অবস্থায় আছে, কাত হয়ে রয়েছে। বৃষ্টি বর্ষা হওয়াতে মেশিনটা কাত হয়ে খুলে গেছিল। তো পাইপগুলো ওখানে ছিল, ওই যে পাইপগুলো গাছের মধ্যে বাঁধা আছে। ওই যে গাছটা যে পড়েছিল ওটা কাটছি, এই গাছটা কেটে ফেলেছি, এই গাছটা কাটছি।
তো এই গাছটা পড়া ছিল ঝড়ের মধ্যে, এই গাছটা উঠাই নাই, কারণ হলো তখন অনেক জল ছিল, একটু জল একটু কমলে পাশে উঠান যাইব। তো চিন্তা ভাবনা আছে দুই একের মধ্যে উঠাইতে হইব গাছটা। তা জলের নিচে যায় রয়েছে, তা লোক বল লাগবো অনেক উঠাইতে টাইনে। ওইদিকে আর একটা পড়ে রয়েছে, এই জন্য উঠাই নাই। তো এই জমিটাও যে পানা জঙ্গলে পরিপূর্ণ আছিল, তো অনেকে গরুর ঘাস খাওয়াইছে এই কাইটা পানা আনিয়া, তারপরে পুষে কর না ভালো হবে। এটা রোদ বার উঠলে ঠিক মতো বৃষ্টি কাতল গেলেই এটার কাজ শুরু করতে হইব। তো এবার সড়ক করলা আবাদ করুম, চিন্তা ভাবনা আছে এটার মধ্যে। তো চলেন জায়গা এখন বাড়িতে। পূজার মা এখন না মা এই রান্না বান্না করবো আজকে, কি রান্না বান্না করবো। তো হিয়াল রাজা ঘাস। আর একটা সর্বনাশ হয়ে গেছে। আমি তো ভিডিও করার জন্য একটু নদীর পাড়ে গেছিলাম, তা তো দেখে নিয়ে আসলাম আপনাদের। এই ফলকে অর্থাৎ এই ইতিমধ্যেই এই যে গাছটা পড়ে গেছে। তো এটা তো ঝড়ের কারণে আর কি হেলানো অবস্থা ছিল, এর আগে যে একটা ঝড় ছিল এটা হেলানো অবস্থা ছিল। তো এটা আর কি আজকে যে এই বৃষ্টির কারণে মানে এই যে পড়ে গেছে। তো গাছে আর কি পেঁপে ধরছিল, ওই পেঁপের লুড হতে মানে ভার হতে আরো যেমন এটা পড়ে গেল গা। তো আর তো পেঁপে গাছ রইল না আমাদের, একটা পেঁপে গাছ ছিল। তো এটাই আর কি আমাদের আশা ভরসা ছিল মোটামুটি সবজি খাওয়ার জন্য, পেঁপে খাওয়ার জন্য। কিন্তু পেঁপে গাছটা পড়ে যাওয়াতে কি বিশাল বড় পেঁপে গাছটা, আর পেঁপে গাছের শিকড় তো নরম, যার কারণে আর এত লুট, আর যে ডালপালাগুলো অনেক ডালপালা হয়েছিল, এগুলো ভার বহন করতে পারে নাই। আর ওদিকে বৃষ্টি ঝড় বাতাস, যার কারণে এই অবস্থা। তো এই পেঁপেগুলা ছিটকিয়ে পড়ে গেছে গা, এইদিকে একটা পড়ছে। গাছটা অনেক বড় ছিল, আপনাদের তো দেখাইছি সকালবেলার ভিডিওতে গাছটা। হ্যাঁ, গাছটা ছিল।
এই হলো অবস্থা। এখন যে এইগুলা পরিষ্কার করতে যাইব, এগুলা পরিষ্কার করতে হইব, কাটতে হইব, তারপর সে কাজ কাম অন্যটা করতে হইব। কি আর করার, এই বছর অনাকাঙ্ক্ষিত মানে দুর্যোগ সৃষ্টি হয়েছে। এই যে আমার এখানে যে কলা গাছ ছিল, অনেকটি কলা গাছ, বাঁশঝাড় ছিল, বাঁশঝাড়ের সাথে একটা আম গাছ ছিল, আম গাছে দুইটা ডাল ছিল বড় বড়, একটা ডাল ভেঙে পড়ে ওখানে চলে আসছে, তা দেখাই নাই। এই হলো পরিবেশ। আর আজকে তো এটা পড়লো। আর এই সময়ে ঝড় বৃষ্টি আসলে সব মানে আমাদের এই যে পূর্ব সাইড দিকে ঝড় আসে, নিম্নচাপের ঝড়, এই নিম্নচাপের ঝড়টা আমার বাড়ির প্রথমেই পায়, যার কারণে এগুলা লুট বহন করতে পারে না, এই গাছপালাগুলো ক্ষয়ক্ষতি। তো এই বছর আমার গাছপালার ভালোই ক্ষয়ক্ষতি হয়েছে। এদিকে নদী পাড়ে বাগান গাছ, বাড়ির সবজি গাছ, পেঁপে গাছ, কলা গাছ, আম গাছ, বিভিন্ন গাছপালা এগুলা ক্ষয়ক্ষতি হচ্ছে। তো বাইরে বেরোলেই বৃষ্টি, বৃষ্টি বেশি, এখন ঘরে বন্দি অবস্থায়। তাহলে ঘরে বন্দি অবস্থায় থাকার লাগবো এই কটা দিন, বৃষ্টি ঝড় কোনো দিকে বেরোনো যায় না। কথা তো খালি বৃষ্টিতে ভিজে, বৃষ্টি নামলেই। তো এখন দুপুর হয়ে গেছে, রান্না বান্নার ব্যাপার স্যাপার আছে। এখন কি যে রান্না করবো আজকে, আমার তো এই কাম করতে যাইবো, এই গাছ কাটতেই। ঠিক আছে, তাহলে সাথে থাকেন, যাই হোক।
ওই যে ফুল গাছের ডাল আনছে তো, তাই খালি ফুল গাছ বলবো।
এই যে পেঁপে পড়ছে না, পেঁপের দাম 30 টাকা 40 টাকা থাকে কিনবার গেলে। আর আমি পেঁপে বাজারে না দাম 5টা শেয়ার খাইবো না। জানা এই দিনে বেগেরি গাছপালা ভেঙ্গে পেঁপে গাছ পড়ে, বর্ষাকালে পেঁপে গাছ পড়ে নেমে পড়ে যায়। তখন করে কি ব্যাকে বাজারে না যায়, তখন এই যে খায় না, তখন পেঁপে কেরা খাইবো, তখন 5 শেয়ার দিলে দাও, না দিলে ফালে দাও গা। মানে যেমন দাম থাকে ভালো, মানে সিজন ছাড়া। আবার গাছ পড়ে গেছে, এতক্ষণ তো খেয়ে না, কি করে পছন্দ করবো, তখন আবার এত কিনবো না বেশি।
খালি ঢাকা শহরের খবর হলে কি পেঁপে এলো 40 টাকা কেজি, টমেটো 120 টাকা কেজি, মরিচের কাঁচা লঙ্কা 300 টাকা কেজি। খালি শুনি যখন বাজারে নিয়ে যায় না এই পেঁপে তখন 5 টাকা কেজি। তো গাছটা ফালাই দিয়েছে, আই গাছটা ছাতি বানাইছি, অনেক রুয়া দিল কিনা।
তোমার মাথায় উইনা দিতে জ্বালাইবে নি।